শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? যা গরম পড়েছে, এই গরমে ভালো থাকাটাই কষ্টকর হয়ে উঠছে। মানুষ তো ভালো থাকতেই পারছে না, সাথে আমার গাছগুলোও বড় কষ্ট রয়েছে আছে। এত খারাপ লাগে না ওদেরকে দেখলে। আমার গোলাপ গাছগুলো তো মরেই গেছিলো, ওদেরকে যে কী কষ্টে বাঁচিয়ে রেখেছি। গাছের যে ডালটা শুকিয়ে যাচ্ছে সেই ডালটাকে কেটে দিচ্ছি, যে পাতাটা শুকিয়ে যাচ্ছে সেই পাতাটাকে ফেলে দিচ্ছি, কারণ যদি আমি একটু ফেলে দিই তাতে গাছের কষ্টটা একটু কম হয়। তাই চেষ্টা করছি সারাক্ষণ গাছগুলোকে একটু ভালো রাখার। একটু বৃষ্টি হলেই আমার গাছগুলো বেঁচে যাবে। এটা হলো আমার লাল রঙের গোলাপ, আর ওর পাশে আছে একটা পিঙ্ক কালারের গোলাপ, আর এটা হলো সাদা রঙের গোলাপ। এই যে একটা গোলাপ গাছ, গোলাপ হয়েছিল, গোলাপটা শুকিয়ে যাচ্ছে, তাই আমি নিজেই থেকে কেটে দিলাম। আর পাশ থেকে একটা কড়ি উঠেছে, কদিন পরেই ফুটবে। আর এই যে এগুলোকে না বলে এলা ডাল বা কিছুটা বলে, বলে নাকি এগুলো থাকলে গাছে ফুলও হয় না, আর সাথে গাছের বাড়নটাও কমিয়ে দেয়। তার জন্য আমি এই ডালগুলো যখনই বেরোয় কেটে দেওয়ার চেষ্টা করি।
সপ্তাহে দু থেকে তিন দিন চেষ্টা করি চাল ধোয়া।
ধোয়া জল দেওয়ার, রোজ দিলে তো খুবই ভালো হয়, কিন্তু আমার পক্ষে না রোজ রোজ দেওয়া হয় না, কারণ কোনো কোনো দিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন খুব তাড়াহুড়ো লেগে যায়, আর কোনো কোনো দিন ভুলে যায়, সেদিনও দেওয়া হয় না। কিন্তু চাল ধোয়া জলটা খুব ভালো। আমার না এই গোলাপ গাছগুলো প্রায় মরে যাচ্ছিলো, সেই চাল ধোয়া জলেই বেঁচে গেছে। এখন এই সাত সকালে আমার এই গোলাপ বাগানে আসার আর একটা কারণও হলো, দুটো একটা গোলাপ ফুল নেব। নিচ থেকে না একটু আগে কয়েকজন বৈষ্ণব মিলে কলিং বেল বাজালো, তো তাকিয়ে দেখলাম সেই বৈষ্ণবগুলো গোপাল কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছিলো। তো মা ডাকলো ওদেরকে ওপরে। এখন আমাদেরকে, আমাদের যে গোপাল সেও তো ঘুম থেকে ওঠেনি, তাকেও তুলবো। আমাদের গোপাল আর ইস্কনের গোপালকে পাশাপাশি বসিয়ে সকালবেলার যে সকালবেলার আরতি হয় সেটাও করব। আর তার জন্যই এখানে এসেছি গাছ থেকে একটা গোলাপ দিতে। যত হলেও আমার নিজের হাতে লাগানো গোলাপ গাছ, তো এখান থেকে যদি গোপালকে গোলাপটা দিই বেশ ভালোই লাগবে, তার জন্যই চলে এসেছি এখান থেকে গোলাপ দিতে। আর এই যে এই পিঙ্ক ফুলটার কথা বলছিলাম, এটা একটু শুকিয়ে গেছে, কেটে দিলে ভালো হয়, কিন্তু এই গাছটাতে না ফুল খুব লেটে আসে বলে কাটতে ইচ্ছে করে না ফুলটা, মনে হয় শেষ দিন পর্যন্ত রেখে দিই। আর এটা হলো মিনি গোলাপ, এই যে ছোট্ট একটা ফুল এখনও ফুটেছে, একটু বৃষ্টির জল পড়লে না গাছটা পুরো ভরে যাবে ফুলে। আর একটাও আছে আমার জানলার বক্সে, অন্য কোনো দিন দেখাবো এখন। এখানে খুব গরমও লাগছে, আর গোপালও অপেক্ষা করছে, তো তাড়াতাড়ি ঘরে যায়। আর এদিকে Rayan এখনও ঘুমাচ্ছে, রায়ানকেও তুলতে হবে, তারপরে রায়ানকে নিয়েও বসবো। রায়ানও তো কখনো দেখেনি না ওকে, তো মানে আমাদের বাড়িতে যে গোপাল ঘুরতে এসে তার কথা বলছি, তো তাকে নিয়ে বসবো। আর এই যে গোপাল, কি সুন্দর না! পড়তে বসলেই দুষ্টু বুদ্ধি মাথায় আনাগোনা করে, তাই সে ফেস শিল্ড পরে নিজেকে সুপারম্যান ভেবে Rayan চলেছে এখন আয়নায় দেখতে নিজেকে। তাই আমিও চললাম ওর সাথে। এখন টাটা।